মঙ্গল গ্রহে মানুষের বসবাস করা একটি চ্যালেঞ্জিং কিন্তু উত্তেজনাপূর্ণ সম্ভাবনা, যেটি বিজ্ঞানীরা ও মহাকাশ সংস্থাগুলি যেমন নাসা, স্পেসএক্স দীর্ঘদিন ধরে পরিকল্পনা করে আসছে। এক, মঙ্গল গ্রহে যাওয়া, রকেট ও মহাকাশযান। মঙ্গলে যাওয়ার জন্য শক্তিশালী রকেট দরকার, যেমন স্পেস এক্সের স্টারশিপ, যা অনেক মানুষ ও সরঞ্জাম বহন করতে পারে। সময়, পৃথিবী থেকে মঙ্গলে যেতে প্রায় ছয় থেকে নয় মাস লাগে। এই সময়টা নির্ভর করে গ্রহদ্বয়ের অবস্থানের ওপর। আবাসন তৈরি করা, ডোম বা গম্বুজ আকৃতির ঘর। মঙ্গলের পরিবেশ বাসযোগ্য নয়, তাই বিশেষভাবে তৈরি ডোমে মানুষকে থাকতে হবে। উন্নত ফিল্টারিং সিস্টেম, বাতাসে অক্সিজেন নেই এবং তাপমাত্রা অনেক কম, মাইনাস ষাট ডিগ্রি সেলসিয়াস, তাই তাপ ও অক্সিজেন নিয়ন্ত্রণের ব্যবস্থা থাকতে হবে। বায়ুপ্রবাহ ও চাপ, ঘরের ভেতর পৃথিবীর মতো বায়ুচাপ ও অক্সিজেন দিতে হবে। তিন, খাবার ও পানি। উপগ্রহে চাষাবাদ, গ্রিনহাউসের মাধ্যমে আলু, টমেটো ইত্যাদি চাষ করার পরিকল্পনা আছে। দুই হাজার পনেরো সালে the Martian সিনেমাতেও এমন চাষাবাদ দেখানো হয়েছে। পানির উৎস, মঙ্গলের মাটির নিচে বরফ পাওয়া গেছে, যেটা গলিয়ে পানি তৈরি করা যাবে। জ্বালানি ও বিদ্যুৎ, সূর্যশক্তি বা সোলার প্যানেলের মাধ্যমে বিদ্যুৎ উৎপন্ন হবে। পারমাণবিক শক্তি, নাসা ছোট পারমাণবিক চুল্লি তৈরি করছে, যা দীর্ঘমেয়াদী বিদ্যুৎ সরবরাহ করবে। পাঁচ, স্বাস্থ্য ও মনস্তাত্ত্বিক চ্যালেঞ্জ। কম মাধ্যাকর্ষণ, মঙ্গলের মাধ্যাকর্ষণ পৃথিবীর এক তৃতীয়াংশ, ফলে হাড় ও পেশি দুর্বল হয়ে যেতে পারে, তাই নিয়মিত ব্যায়াম দরকার। একঘেয়েমি ও মনস্তাত্ত্বিক চাপ, মানুষ দীর্ঘদিন একঘেয়েমি ও একাকিত্বে মনস্তাত্ত্বিকভাবে ভেঙে পড়তে পারে, তাই যোগাযোগ, বিনোদন ও ভার্চুয়াল রিয়েলিটি ব্যবস্থাও গুরুত্বপূর্ণ। ছয়, দীর্ঘমেয়াদী বসতি স্থাপন, কলোনি। শুরুতে ছোট দল থাকবে, পরে বড় জনসংখ্যার বসতি গড়ে তোলা হবে। নিজস্ব পরিবেশ তৈরি, ভবিষ্যতে টেরাফর্মিং নামক একটি প্রক্রিয়ার মাধ্যমে মঙ্গলের আবহাওয়া পরিবর্তন করার চেষ্টা করা হতে পারে। মঙ্গল গ্রহে বসবাস এখনও পরীক্ষাধীন এবং দীর্ঘমেয়াদী একটি লক্ষ্য, তবে প্রযুক্তি, বিজ্ঞান এবং আন্তর্জাতিক সহযোগিতার মাধ্যমে এটি একদিন বাস্তব হতে পারে। আপনাদের ভালোবাসা ও সমর্থনই আমাদের অনুপ্রেরণা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, আর নতুন ভিডিও মিস না করতে অদ্ভুত রহস্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপুন। আপনাদের পাশে পেলে আমরা আরও অনেক দারুণ কন্টেন্ট নিয়ে আসতে পারব।